হজরত পীর শাহ বাগদাদি ও আমির শাহের বার্ষিক উরুস বৃহস্পতিবার বিভিন্ন কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠিত হয়। সৈয়দপুর তৃতীয় খণ্ডের হজরত পীর শাহ বাগদাদি ও আমির শাহের বার্ষিক উরুস বৃহস্পতিবার দিনভর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠিত হয়। এদিন সকাল 8টায় কোরআন খতমের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পরে খতমের গাজেগান, মিলাদ মাহফিল ও ওয়াজ অনুষ্ঠিত হয়। এতে বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদরা দ্বীন ও আখিরাতের উপর আলোকপাত করে বক্তব্য উপস্থাপন করেন। বিকেলে বিশ্বশান্তি কামনায় দোয়ার মাধ্যমে উরুসের সমাপ্তি হয়। এই নিয়ে বক্তব্য রাখতে গিয়ে ওয়াজ কমিটির সদস্য তাজউদ্দিন মজুমদার জানান, প্রয়াত পীর বাগদাদি সহ আমির শাহ মন্তাই হাজির ইসলায়ে সওয়াব পালন করা হয়। ঐতিহাসিক এই মোকামে জাতি ধর্ম নির্বিশেষে সবাই সহযোগিতার হাত বাড়ান বলে জানান তিনি।
আল্লাহ, আল্লাহ হইবা। খুব আমি অনুরোধ করি, যারা ধরছইন না, বালা একজন চাইয়া, বালা একজন হুজুর চাইয়া ধরি লইবা, ইনশাআল্লাহ তাআলা কামিয়াব হইবা। তার কারণ তুমি আমি যখন বয়াত হই, বয়াত হই, বয়াতর অর্থ হইল গিয়া তুমি বিকি খাওয়া, তুমি বেচি লাইছো তোমার। তখন পীর মুর্শিদ যখন বয়াত করবা, লঙ্গরর কড়ার মধ্যে ধরবা, তখন পীর মুর্শিদে কইবা, বলে, "বাবা অকল রে, অতদিন যা পাগলামি করছো করি লাইছো, আইজ থাকি আর পাগলামি করবায় না। পাঁচ ওয়াক্ত নমাজ পড়িবায়, পাঁচ ওয়াক্ত নমাজ পড়িবা।" নমাজর কথা কইবা না, নমাজর কথা কইবা না, না কইবা না বলে, "বাবা রে, ও বয়াত করাই লাইছি, তোমারে লঙ্গরর কড়ার মধ্যে ধরাইয়া দিলাইছি, আ যাও, আইজ থাকি গিয়া তুমি মদ খাইও, গাঞ্জা খাইও, জুয়া খেলাইও, হ্যাঁ, নাজায়েজ কাম করিও, ওটা কইবা না।" হ্যাঁ, না। মুর্শিদ শব্দর অর্থ হইল গিয়া রাস্তা দেখানি, রাস্তা দেখানি, তোমার আমারে রাস্তা আপনার দেখাইয়া দেয়, তোমার আমারে রাস্তা দেখাইয়া দেয়। ও মুর্শিদ পথ দেখাইয়া দে, আমি তো জানি না মুর্শিদ হাতে ধরি নে। ও মুর্শিদ পথ দেখাইয়া দে, আমি তো জানি না মুর্শিদ হাতে ধরি নে। আর কোন রাহে আল্লাহ মিলে, কোন রাহে রসুল, আর কোন রাহে আল্লাহ মিলে, কোন রাহে রসুল, কোন রাহে বেহেশত মিলে, পুলসিরাতের পুল মুর্শিদ পথ দেখাইয়া দে। আমি তো জানি না মুর্শিদ হাতে ধরি নে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হজরত পীর বাগদাদি সাহেব, আমির শাহ, মন্তাজি সাহেব, এই তিনজনের প্রতি বছর আমরা এখানে জমায়েত করিয়া উরুস মোবারক করি। আর এখানে যারা দান করে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা সাহায্য করে। এই বছর আমরা অনেক সাহায্য পেয়েছি। আর প্রতি বছর আমরা করিয়ে যাই। এবার একটু রমজানের লাগে একটু আটকিলা হয়ে গেছে, যার নাহলে আপনার একটু লেট হইতো আসলো। বগদাদ থেকে উনি এসেছিলেন মাইলনগর এনআইটির সম্মুখে। এখান থেকে বেমার হইয়া তাইন আইছইন ইখানো, ইখানো আইয়া তাইন ইন্তেকাল করছইন 1860 বা 65 আনুমানিক, আমি যেটা গপ শুনেছি। এরপরে এখানে আমার দাদায় চাইরটা ইট দিয়া শুধু তান জোড়াইছিলা এই কবরস্থানর। এরপরে আমার বাবা যখন হজরত গেছেন 1960-এর ইংরেজিত, তখন এখানে খাব হইছে, তান মোহতাল হিসাব তান লগে যে তুমি বাড়িত গিয়া বগদাদির এই এখানে বেশ আসো, বন্ধ আসো, ওটা সভা করিয়া আর তুমি কবর পাক্কা করো। তখন আমার গ্রামের সবাই মিলিয়া তান কবর পাক্কা করছইন অন্যরকম। এরপরে আমার যুবক অকলে বা নিজেও দোয়া করিয়া আমরা সেই দিন নাকি আমরা এই প্রস্তুতি চালাইয়া আইছি। সেই সময় আমরা ছোট বড় করছি, 2002 থেকে আমরা বড় করিয়া পালন করিয়া ইয়ার এই তিনজন আমির শাহ বাবা, মন্তাজি সাহেব, বাগদাদি। আমরা প্রথমে হয়েছে খতম খাতে গান, কোরআন খতম। এরপরে এখন হইব মিলাদ আর খতম খাতে গান আর দোয়া হইব। এরপরে আমরা চিনি বিতরণ করা হইব।
কিয়ামত অবধি মা ফাতিমা হাসর করিয়া দেওয়া আল্লাহ, সিন্নি সভা যা করা হইছে, সমস্ত যদি মাহফিল কবুল মঞ্জুর ফরমাও।